আজকের ভিডিওতে থাকবে ভিভোর প্রত্যেকটা ডিভাইসে ভরপুর ডিসকাউন্ট। আজকের ভিডিওটা মূলত থাকবে পাঁচটা মডেল নিয়ে, সেটা হচ্ছে Vivo Y zero four, Vivo Y nineteen S, Vivo Y twenty nine, Vivo V fifty lite এবং Vivo V fifty five G. এই পাঁচটা ডিভাইসের উপরে আজকে ভরপুর ডিসকাউন্ট থাকবে। সবাই ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুব বেশি স্পেশাল, কারণ আজকে ভিভোর নতুন পাঁচটা মডেলের উপরে থাকবে ভরপুর ডিসকাউন্ট। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে Accessories World, আর এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two. তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রথমেই আমি আপনাদের জন্য যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর একদম কিউটি ডিভাইস, যেটাকে আমি বলি Vivo Y zero four. Vivo Y zero ফোরটা হচ্ছে মার্কেটের সবচাইতে সুন্দর লুকিংস একটা phone. Vivo Y zero four মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনাকে এত সুন্দর ডিজাইন এবং কালার দিচ্ছে। এটা হচ্ছে আপনার টাইটানিয়াম গোল্ড আর এটা হচ্ছে ফ্যান্টম ইয়া গ্রিন। এই দুইটা কালার আপনি ভিভো ওয়াই জিরো ফোর এর মধ্যে পাচ্ছেন। ডিজাইনটা একদম ফ্ল্যাগশিপ একটা ডিজাইনের মতো। এটার চার জিবি প্লাস চার জিবি, টোটাল আট জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটাতে ব্যাটারি হিসেবে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি। এটাতে আপনারা ক্যামেরা পাচ্ছেন এআই ক্যামেরা, এবং এই ফোনটাতে কিন্তু ইউজ করা আছে নাইনটি হার্টজ এর স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া আছে, আইপি সিক্সটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। ফোনটা আপনি পানির মধ্যে চুবাইয়া ওয়াশ করে তারপরে ইউজ করতে পারবেন, বৃষ্টির মধ্যে দাঁড়ায় কথা বলতে পারবেন। এই ফোনটা যারা আমাদের এখান থেকে ফুল প্রাইসে পারচেজ করবেন, অর্থাৎ এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে বা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নেবেন, তাদের জন্য এটার সাথে থাকবে একটা স্মার্ট ওয়াচ। এই ফিট এই আলট্রা প্রোর এই স্মার্ট ওয়াচটা পাবেন একদম ফ্রি। যদি স্মার্ট ওয়াচটা না নেন, এখানে এই যে তিনটা ব্লুটুথ হেডফোন আছে, তিনটার মধ্যে আপনি যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনার চয়েস মতো আপনি পারচেজ করে নিতে পারবেন। যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি চয়েস করে নিতে পারবেন আমাদের এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে। আর যারা হচ্ছে ওয়াই জিরো ফোর এর সাথে ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই আমার এত গিফট লাগবে না, তাদের জন্য দুইটা ভেরিয়েন্টেই পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে। ওয়াই জিরো ফোর এগারো হাজার নয়শো নিরানব্বই, যেটা বারো হাজার টাকা দাম, ওটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যেটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, চার জিবি একশো আঠাশ জিবি, ওটাতেও পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, প্রাইস রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এত কিউট ডিভাইস ভিভোতে আপনি এত সুন্দর একটা প্রাইসে পাচ্ছেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর Y nineteen S. Y nineteen এসটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালারের ফোন, যেটা হচ্ছে আপনার বাংলাদেশে বর্তমানে তিনটা কালার দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়। একটা হচ্ছে এই যে পার্ল সিলভার, একটা হচ্ছে এই যে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার ব্লু কালার। এই তিনটা কালার আপনি ভিভো ওয়াই নাইনটিন এসটা পাচ্ছেন। এটার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা হচ্ছে আমাদের এখান থেকে অফিসিয়াল প্রাইসের মাধ্যমে ওয়াই নাইনটিন এসটা কিনবেন, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা বা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথে একটা স্মার্ট ওয়াচ পাবেন একদম ফ্রি। এই স্মার্ট ওয়াচটার পাশাপাশি আরো দুইটা গিফট পাবেন, একটা হচ্ছে এয়ারবাডস পাবেন, আরেকটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। অর্থাৎ এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে আপনি যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি চয়েস করে নিতে পারবেন ভিভো ওয়াই নাইনটিন এস এর সাথে, পাশাপাশি স্মার্ট ওয়াচটাও থাকবে একদম ফ্রি। আর যারা এই গিফটগুলো একটাও নেবেন না তাদের জন্য থাকবে আটশো টাকা discount. Vivo Y nineteen S চার একশো আঠাশ যেটা, ওটা প্রাইস হলো পনেরো হাজার টাকা, ওটা থেকে পাঁচ আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চোদ্দ হাজার দুশো টাকা রাখবো। আর ছয় জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা তো আপনি আটশো টাকা ডিসকাউন্ট করে মাত্র পনেরো হাজার দুশো টাকা রাখবো। পনেরো হাজার দুশো টাকা হলে আপনি ভিভোর ওয়াই নাইনটিন এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভেরিয়েন্টটা পাবেন। তো বন্ধুরা এখন যেই ফোনটা দেখাবো, এই যে দেখেন শাড়িটা মাঝখানে দিছি, কারণ এই ফোনটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের একটা phone, Vivo Y twenty nine. Y twenty নাইনটা হচ্ছে যেমন ডিজাইন তেমন কনফিগারেশন তেমন প্রাইস, তিনটা ভেরিয়েন্টে পাবেন আপনি ওয়াই টোয়েন্টি নাইন। এটা হচ্ছে মূলত ছয় হাজার পাঁচশো এমএইচ এর একটা ব্যাটারির ফোন, যেটা আপনাকে মাত্র বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ভিভো কোম্পানি দিচ্ছে। এবং এটাতে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ এর একটা প্রসেসর, পাচ্ছেন পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার, পাচ্ছেন হান্ড্রেড টোয়েন্টি হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট, পাচ্ছেন এয়ার ব্লাস্টার যেটা আপনি রিমোট হিসেবে এই ফোনটা ইউজ করতে পারবেন। এবং এটাতে পাচ্ছেন আপনারা স্পেশালি তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই, আরেকটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই, আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই। এখন এই ওয়াই টোয়েন্টি নাইনটা যারা ফুল প্রাইস আমাদের এখান থেকে পারচেস করবেন, অর্থাৎ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা ছয় একশো আঠাশ নেবেন তারা এটার সাথে গিফট হিসেবে পাবেন নোকিয়ার একশো ছয় মডেলের একটা বাটন ফোন, অথবা পাবেন নোকিয়ার একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন। এই দুইটা বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন পাবেন। পাশাপাশি আপনি এই যে এখানে তিনটা ব্লুটুথ হেডফোন আছে, একটা P forty seven gaming headphone, একটা লেনোভো নিকব্যান্ড, একটা এয়ারবাডস। এই তিনটার মধ্যে যে কোনো দুইটা ব্লুটুথ হেডফোন আপনি চয়েস করে নিতে পারবেন ভিভো ওয়াই টোয়েন্টি নাইন ছয় একশো আঠাশ জিবির সাথে নোকিয়া বাটন ফোনের পাশাপাশি। এরপরে আপনারা যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশের প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। একুশ হাজার নয়শো নিরানব্বই টাকার সাথেও আপনি নোকিয়ার একশো পাঁচ মডেলের একটা বাটন ফোন পাবেন, অথবা একশো ছয় মডেলের একটা বাটন ফোন পাবেন। আর নোকিয়ার বাটন ফোনের পাশাপাশিও আপনি একটা স্মার্ট ওয়াচ পাবেন একদম free. Vivo Y twenty nine আট একশো আঠাশের সাথে স্মার্ট ওয়াচ পাবেন, নোকিয়া বাটন ফোন পাবেন, পাশাপাশি পাবেন লেনোভো ব্র্যান্ডের একটা নিক ব্যান্ড একদম ফ্রি। অর্থাৎ তিনটা গিফট পাবেন আট একশো আঠাশের সাথে। এরপরে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যারা নিবেন, আট দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকার সাথেও আপনি সেম দুইটা নোকিয়া বাটন ফোনের মধ্যে যে কোনো একটা বাটন ফোন চয়েস করে নিতে পারবেন। পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পাবেন। আর স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি এই তিনটা ব্লুটুথ হেডফোনের মধ্যে যে কোনো একটা ব্লুটুথ হেডফোন আপনার চয়েস মতো আপনি চয়েস করে নিতে পারবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ওয়াই টোয়েন্টি নাইনের সাথে। ভিভো ওয়াই টোয়েন্টি নাইনটা আপনি কেনার মূলত চার পাঁচটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ একটা প্রসেসর পাচ্ছেন টু পয়েন্ট এইট গিগাহার্টজ এর। এরপরে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ এর স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। এরপরে পাচ্ছেন এই ডিভাইসটাতে আপনারা তিনটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, এবং এটা কিন্তু মিলিটারি গ্রেড শটের সার্টিফিকেশন দেওয়া আছে, যার কারণে এই ফোনটা আপনি সচরাচর হাত থেকে পড়লে পাঁচ ফিট সাত ফিট উপর থেকে সরাসরি মাটিতে পড়লে কোনো প্রকার ড্যামেজ হবে না। ভিভো ওয়াই টোয়েন্টি নাইনটা হচ্ছে বেস্ট ডিউরেবিলিটির একটা ফোন। এরপরে যেটা দেখাবো এটা মার্কেটের একদম নতুন আগুন, Vivo V fifty lite. V fifty লাইটটা হচ্ছে আমাদের মার্কেটের একদম নতুন আগুন হিসেবে পরিচিত, কারণ এটা সবচাইতে চমৎকার একটা কনফিগারেশন দিচ্ছে বেস্ট একটা প্রাইসের মধ্যে। ভিভো ভি ফিফটি লাইটটার মধ্যে আপনারা পাচ্ছেন নব্বই ওয়াটের চার্জার, তিরিশ হাজার টাকা বাজেটের একটা ফোনে আপনি নব্বই ওয়াটের চার্জার পাইতেছেন, পাশাপাশি ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি পাইতেছেন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, নব্বই ওয়াটের চার্জার, এভারেজ তিরিশ হাজার টাকা বাজেটে বাংলাদেশের সেকেন্ড কোনো ব্র্যান্ডে নাই। এরপরে এটাতে ক্যামেরা হিসেবে আপনি সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের একটা ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, বত্রিশ মেগাপিক্সেলের আপনি সেলফি ক্যামেরা পাচ্ছেন। এটাতে পাচ্ছেন আপনি কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইট ফাইভ এর একটা প্রসেসর, যেটা হচ্ছে টু পয়েন্ট এইট গিগাহার্টজ এর অক্টাকোর প্রসেসর পাচ্ছেন, আইপি সিক্সটি ফাইভ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন। এই ফোনটা আপনি পানির মধ্যে দুই তিন মিনিট চুবাইতে পারবেন, কোনো প্রকার ওয়াটার ড্যামেজ হবে না ইনশাল্লাহ। ভি ফিফটি লাইটটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট পাচ্ছেন, আইপি সিক্সটি ফাইভ। এই ডিভাইসটাও আপনি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে মাত্র মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ভি ফিফটি লাইটটা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসে কিনবেন, আমাদের শোরুমের তরফ থেকে এটার সাথে পাবেন পাঁচ পাঁচটা গিফট। ভি ফিফটি লাইটের সাথে পাঁচ পাঁচটা গিফটের মধ্যে প্রথম গিফটটা হচ্ছে নোকিয়ার একটা বাটন ফোন, একশো ছয় মডেল, একশো পাঁচ মডেল, যেটা আপনার ভালো লাগে ওটা চয়েস করে নিতে পারবেন। দ্বিতীয় গিফট হচ্ছে আপনার একটা স্মার্ট ওয়াচ পাবেন। তৃতীয় গিফট হচ্ছে একটা এয়ারপডস পাবেন। চতুর্থ গিফট হচ্ছে একটা লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন এবং পঞ্চম গিফট হচ্ছে পি ফর্টি সেভেন এর একটা গেমিং হেডফোন পাবেন। এই পাঁচটা গিফট হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পাচ্ছেন। বাট ভিভো কোম্পানির তরফ থেকে আপনি একটা এই প্রিমিয়াম এই গিফট বক্সটা পেয়ে যাবেন একদম ফ্রি। এই গিফট বক্সটা কিন্তু খুবই খুবই লিমিটেড, যারা প্রথম আসবেন প্রথম বিশ জনের জন্য আমরা ভি ফিফটি লাইটের এই গিফট বক্সটা আপনাদেরকে দিব। এই গিফট বক্সটার মধ্যে মূলত থাকতে থাকবে হচ্ছে কি কি, মূলত থাকবে ভিভো ভি ফিফটি লাইটের এই ইনটেক প্যাকেটটা থাকবে। দ্বিতীয়ত আট জিবি একশো আঠাশ জিবি যারা কিনবেন তারা পাবেন এই বি টেন এর একটা নিক ব্যান্ড, যেটা নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, ছয় মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে পাবেন। দ্বিতীয়ত আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন তারা পাবেন এই এল এইটিন এর একটা ইয়ারবাড, যেটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা দাম। এই ভিভো কোম্পানির দুইটা গিফট এবং ভি ফিফটি লাইটের ইনটেক প্যাকেট, এই দুইটা গিফট হচ্ছে আপনার এই গিফট বক্সের মধ্যে থাকবে, সুন্দরভাবে সাজানো থাকবে।
ওকে, এই ভিভো কোম্পানির যে গিফটগুলো, আমাদের পাঁচটা গিফটের পাশাপাশিও কিন্তু আপনি এই ভিভো কোম্পানির গিফটগুলো পেয়ে যাবেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বা উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনি আট একশো আঠাশটা নিয়ে থাকেন। আর যারা হচ্ছে আমাদের দোকানে পাঁচটা গিফট না নিবেন, এই পাঁচটা গিফট যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে এটার সাথে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিতে ডিসকাউন্ট পাবেন বরাবর দুই হাজার টাকা, অর্থাৎ মাত্র তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো আট দুইশো ছাপ্পান্ন। আর আট একশো আঠাইশের সাথে পাবেন আঠারোশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা রাখবো। মাত্র আঠাইশ হাজার দুইশো টাকা হলে আপনি ভিভো ভি ফিফটি লাইট আট একশো আঠাইশ ডিভাইস আমাদের এখান থেকে নিতে পারবেন। আর এই ডিসকাউন্টের পাশাপাশিও কিন্তু ভিভো কোম্পানি যেই বি টেন এর নিকব্যান্ড রয়েছে, যেই এল এইটিন এর এয়ারবাডস রয়েছে, ভিভো কোম্পানি যেই প্রিমিয়াম গিফট বক্সটা রয়েছে, এই গিফটগুলো কিন্তু আপনি দুই হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশিও ভিভো ভি ফিফটি লাইটের সাথে আমাদের এখানে পেয়ে যাবেন একদম ফ্রি। তো বন্ধুরা, সর্বশেষ এবং লাস্ট যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটের সবচাইতে most popular flagship device Vivo V fifty five G. Vivo V fifty five জিটা মূলত সবার পপুলার হওয়ার কারণ হচ্ছে এটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের তিনটা জাইজের ক্যামেরা পাচ্ছেন, সেলফিতেও পঞ্চাশ মেগাপিক্সেলের জাইজ ক্যামেরা পাচ্ছেন এবং এটাতে পাচ্ছেন ফোর ডি কার্ভ ডিসপ্লে, অর্থাৎ চারোদিক থেকে কার্ভ হবে Vivo V fifty five G এই ডিভাইসটা। এবং এটাতে Qualcomm Snapdragon seven gen three processor পাচ্ছেন। এটাতেও আপনারা ছয় হাজার এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির পাশাপাশি নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। এটা বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল প্রাইস হচ্ছে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ডিভাইসটা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আমাদের এখান থেকে পারচেস করবেন, এটার সাথে ভিভো কোম্পানির তরফ থেকে একটা স্মার্ট ওয়াচ পাবেন, ডাব্লিউ ওয়ান প্রো অথবা ডাব্লিউ টু, যে কোনো একটা স্মার্ট ওয়াচ আপনি এটার সাথে পেয়ে যাবেন ভিভো কোম্পানির তরফ থেকে। এই স্মার্ট ওয়াচটা কিন্তু সবসময়ের জন্যই থাকছে, যদি স্টক না থাকে তখন কিন্তু কোম্পানি দেয় না। স্মার্ট ওয়াচের পাশাপাশি আমাদের শোরুমের তরফ থেকে পাবেন একটা একশো ছয় মডেলের নোকিয়া বাটন ফোন, পাশাপাশি আরেকটা একশো পাঁচ মডেলের নোকিয়া বাটন ফোন, অর্থাৎ দুইটা নোকিয়া বাটন ফোন পাবেন ভিভো ভি ফিফটি ফাইভ জির সাথে। পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেন এর গেমিং হেডফোন পাবেন। অর্থাৎ আমাদের শোরুমে যতগুলো গিফট আছে সকল গিফটগুলো আপনারা পেয়ে যাবেন একটা একটা করে, বাট নোকিয়া বাটন ফোন পাবেন দুইটা। আর ভিভো কোম্পানির যেই ডাব্লিউ ওয়ান প্রো স্মার্ট ওয়াচটা রয়েছে এটা কিন্তু থাকছেই। যারা আমাদের শোরুমের গিফটগুলো না নিবেন তারা কিন্তু ভি ফিফটি ফাইভ জির সাথে পাবেন চার হাজার টাকা discount. Vivo V fifty five G বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র উনষাট হাজার টাকা রাখবো। উনষাট হাজার টাকা হলে আপনি ভিভো ভি ফিফটি ফাইভ জিটা অফিসিয়াল অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আমাদের এখান থেকে পাচ্ছেন। পাশাপাশি ভিভো কোম্পানি যে পাঁচ হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ গিফট করতেছে, এই স্মার্ট ওয়াচটাও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ ভি ফিফটি ফাইভ জির সাথে আপনি নয় হাজার টাকার একটা অফার কিন্তু আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, যারা আজকের ভিডিও দেখছেন এবং এই অফার সহকারে আমাদের ফোনগুলো কেনার জন্য আগ্রহ, তারা কিভাবে ফোনগুলো কিনবেন? তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা কারণ বাজার, Panthapath, Bashundhara city market, basement two, দোকান নাম্বার টু। আর আমাদের দোকানের নামটা হচ্ছে Accessories World. আর যারা সরাসরি আসতে না চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা রয়েছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সরাসরি ভিডিও কলে আমাদের দোকান দেখতে পারবেন, গিফট দেখতে পারবেন, আমাকে দেখতে পারবেন।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা মেসেজ করে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিসে এই সুন্দর অফার সহকারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। কুরিয়ারের অফিস থেকে আপনি ফোনটা চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে ফোনটা রিসিভ করে নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে। এছাড়াও যারা এক্সচেঞ্জ করে ফোন কিনতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, পুরনো ডিভাইসের বক্স, চার্জার সবকিছু নিয়ে আমাদের শপে চলে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি আমাদের এখান থেকে এই নতুন ডিভাইসগুলো এই নতুন অফার সহকারে পারচেজ করে নিতে পারবেন বন্ধুরা। এছাড়াও যারা চাচ্ছেন ইএমআই এর মাধ্যমে নিতে, আপনার হাতে যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ব্যাংকের ক্রেডিট কার্ডটা নিয়ে সরাসরি আমাদের দোকানে আসবেন। আমরা বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটা দিয়ে থাকবো। সরাসরি আপনি ইএমআই করে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিতে হবে। দেখা হবে আবার কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।